আপনি যদি অনলাইনে আবেদন করে থাকেন এবং এরকম যদি একটা স্লিপ পেয়ে থাকেন, তখন কিন্তু আপনি চাইলেই অনলাইন থেকে এটা ঘরে বসে ডাউনলোড করতে পারবেন এবং হচ্ছে ডাউনলোড করে কিন্তু আপনি প্রফেশনাল কাজে কাজ করতে পারবেন। সো এটা কিভাবে ডাউনলোড করবেন টোটাল বিষয়টা আমি আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। তার আগে বলবো যে অবশ্যই আপনি পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। সো ফার্স্ট অফ অল হচ্ছে আমাদেরকে যেটা করতে হবে, আমরা ক্রোম ব্রাউজারে যাব। ক্রোম ব্রাউজারে আসার পর আমরা সার্চ অপশনে লিখব যে N I D services, N I D services, then এটা লিখে আমরা সার্চ করব। সো সার্চ করার পর এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে চলে আসবে। আমরা এখানে ক্লিক করে দিব যে এনআইডি সার্ভিসেস, এটাতে আমরা ক্লিক করে দিব। ক্লিক করার পর আমাদের সামনে আবারও এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো আমরা রেজিস্টার করুন, এটাতে আমরা ক্লিক করে দিব, ক্লিক করব। হ্যাঁ, ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। লেখা আছে যে জাতীয় পরিচয় পত্র নম্বর অথবা ফর্ম নম্বর। আমাদের যে একটা স্লিপ আমরা পেয়েছি ওটার মধ্যে কিন্তু একটা নাম্বার আছে, ফর্ম নাম্বার আমরা দেখতে পাচ্ছি এখানে। সো এই ফর্ম নাম্বারটা আমরা এখানে টাইপ করে দিব। সো আমি আমার ফর্ম নাম্বারটা টাইপ করে দিলাম। হ্যাঁ, তার আগে আমি একটা কথা বলবো, ফর্ম নাম্বারের আগে কিন্তু মাস্ট আমাদের এনআইডি এফএন এটা আমরা লিখে দিব। যে এইখানে দেখতে পাচ্ছি এনআইডি এফএন, এটি কিন্তু আমাদেরকে লিখে দিতে হবে, আদারওয়াইজ কিন্তু হবে না। সো আমাদের জন্ম তারিখটা আমরা দিয়ে দিব পাঁচ তারিখ মাস ছয় মাস, দেন দুই হাজার তিন আমি দিয়ে দিলাম। ওকে, দেন আমাদের তারপরে হচ্ছে এখানে দিতে হবে যে এখানে লেখা আছে প্রদর্শিত ছবিতে প্রদর্শিত কোডটি প্রবেশ করান। এখানে আমাদের যেই আমরা দেখতে পাচ্ছি হালকা করে লেখা আছে, এটা আমরা লিখে দিব এখানে। সো আমরা লিখি H H A four B X, এখানে যেইভাবে লেখা আছে ওইভাবেই কিন্তু আমাদেরকে লিখতে হবে। মানে স্মল লেটার থাকলে ঠিক স্মল লেটার এবং ক্যাপিটাল লেটার থাকলে ক্যাপিটাল লেটারই আমাদেরকে লিখতে হবে। যেটা যেভাবে লেখা আছে ওইটা ওইভাবে লিখে দেন আমরা সাবমিটে ক্লিক করে দেব। সাবমিটে ক্লিক করার পর এইখানে আমাদের হচ্ছে অ্যাকাউন্ট রেজিস্টার, বর্তমান ঠিকানা, আমরা ফর্মে যেই ইনফরমেশন দিয়ে আবেদন করেছিলাম ঠিক সেম ইনফরমেশন এবং হচ্ছে সঠিক ইনফরমেশন আমাদেরকে দিতে হবে। সো আমরা এখানে আমাদের বিভাগটা সিলেক্ট করে দেই। আপনি যেই বিভাগে আছেন ঢাকা, এবং হচ্ছে আপনার জেলা গাজীপুর, গাজীপুর নির্বা উপজেলা, উপজেলা আমি সিলেক্ট করে দিলাম। দেন আবার নিচে স্থায়ী ঠিকানা আমাদেরকে দিতে হবে, আবারও বিভাগ, দেন ও জেলা দিয়ে দিলাম, আপনি আপনার জেলাটা দিয়ে দিবেন, উপজেলা, উপজেলা দিয়ে দিলাম। দেন আমাদেরকে এই পরবর্তী অপশনে ক্লিক করতে হবে। সো পরবর্তী অপশনে ক্লিক করার পর আপনার কাছে একটা ওই আপনার যেই ফোন নাম্বার আছে ওই ফোন নাম্বারটা আপনার দেখে নিতে হবে ঠিকঠাক মতো আছে কিনা। আমার ফোন নাম্বারটা ঠিক আছে। সো তারপর হচ্ছে আমাদের ওটিপি পাঠান, এইখানে আমাদেরকে ক্লিক করতে হবে। সো ওটিপি পাঠান, এখানে ক্লিক করে দিলাম। দেন আমাদের ফোনে কিন্তু একটা ওটিপি যাবে, যেই নাম্বারে আমরা সিলেক্ট করেছি, আমাদের নাম্বারটা দেয়া ছিল। সো আমি আমার ওটিপিটা অলরেডি চলে আসছে, আমি একটু চেক করে নিচ্ছি। কোডটি দেওয়ার পর এরকম আমাদের সামনে ইন্টারফেস চলে আসবে। এখন হচ্ছে আমার কাজ হচ্ছে প্রক্রিয়াটি শেষ করতে হলে আপনার মোবাইলে এনআইডি ওয়ালেট অ্যাপ্লিকেশন ইনস্টল করুন। সো এই এইখানে আমরা ক্লিক করে আমরা আমাদের যে এনআইডি ওয়ালেট অ্যাপ্লিকেশনটা আমরা ইনস্টল করে নিব। সো এটা হচ্ছে আপনারা আগে ইনস্টল করে নেবেন। দেন আমি যেহেতু এটা ইনস্টল করে নিয়েছি আগে, দেন এখন আর ইনস্টল করা লাগবে না। তো যখন আমাদের এই অ্যাপসটা ইনস্টল করা হবে আমি ব্যাক অপশনে চলে যাব। সো ব্যাক অপশনে আসার পর এইখানে আমরা দেখতে পাচ্ছি যে ট্যাপ অন এনআইডি ওয়ালেট, এই লাল যে ইয়াটা, এটাতে আমরা সরাসরি ক্লিক করে দিব। ক্লিক করার পর আমরা এনআইডি ওয়ালেট এইটা এইখান থেকে আমরা সিলেক্ট করে দিব। দেন অলওয়েজ এইখানে আমরা ক্লিক করব। ওকে, এখানে লেখা যাচ্ছে যে start face start face scan, এইখানে আপনার ফেসটাকে স্ক্যান করতে হবে। দেন আমরা টার্ন অনে ক্লিক করে দিব, one this time this time. Okay, এখন আমাদের ফেসটা কিন্তু ই করতে হবে, দেখাতে হবে। সো আমরা ফেসটা শো করব আমাদের সামনে। সো ফেস স্ক্যান করার পর আমরা দেখতে পাচ্ছি যে এইখানে আমাকে স্বাগতম জানাচ্ছে, হাই লিমা, এখানে আমার নাম দিয়ে এবং হচ্ছে আমাকে স্বাগতম জানাচ্ছে। দেন আপনাকে স্বাগতম জানানো হবে। দেন এইখানে আমরা অনেক লেখা দেখতে পাবো। দেন আমরা এইখানে যদি চাই যে পাসওয়ার্ড সেট করতে, আমরা পাসওয়ার্ড সেট করতে পারবো। সো আমি পাসওয়ার্ড সেট করতেছি না, আমি এখানে এড়িয়ে যান, এইখানে আমরা ক্লিক করে দিব। সো এইখানে কিন্তু আমার এনআইডি কার্ডের ফুল যেই ডিটেলস এইখানে কিন্তু অলরেডি এখানে শো করতেছে। তো প্রোফাইল এখানে এখানে অনেক কিছু আছে, আমরা এখানে এগুলো দেখে নিব। দেন সবার নিচে এখানে দেখতে পাবো যে ডাউনলোড, এই ডাউনলোড অপশনে আমরা ক্লিক করে দেব। সো ডাউনলোডে ক্লিক করার পর এখানে অলরেডি কিন্তু দেখতে পাচ্ছি যে আমার এখানে যে এনআইডি কার্ডের ইয়াটা এটা কিন্তু অলরেডি শো করতেছে। আলহামদুলিল্লাহ এটা শেষ অলরেডি। সো আপনারা হচ্ছে এইখান থেকে এখন চাইলে এটা ডাউনলোড করে ডাউনলোড করতে পারবেন এবং হচ্ছে সেভ করে আপাতত আমাদের যেই ইমার্জেন্সি কাজ, এই কাজটা কিন্তু আমরা এখান থেকে সারতে পারবো। সো এটা আমরা ডাউনলোড করতে করতে পারবো। সো ভিডিওটা এতটুকু পর্যন্তই। আপনারা যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন এরকম আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।